Hi viewers, আজকের এই ভিডিওটিতে চারটি বিষধর সাপ সম্পর্কে আলোচনা করব। Beaked Sea Snake, Indian Monocled Cobra, Red Bellied Black Snake, Spectacled Cobra. এই সাপগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়েও মারাত্মক তার বিষ। তাই এই চারটি সাপ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই সাপটির নাম Beaked Sea Snake. এটি একটি সামুদ্রিক বিষধর সাপ। যদিও তাদের বিষ স্থল সাপের বিষের চেয়ে কম ক্ষতিকর, তবুও মানুষের জন্য মারাত্মক হতে পারে। এরা পানিতে শ্বাস নিতে পারে এবং পানি থেকে অক্সিজেন শোষণ করতে পারে। এই সাপটি চল্লিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। এই সাপগুলো দেড় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদেরকে মূলত ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এরা লজ্জাশীল এবং মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকে। এদের ডিম্বাশয় থাকে, তাই এরা ডিম পাড়ে। এই সাপগুলো দিনের বেলায় শিকার করে এবং রাত্রিবেলা নিষ্ক্রিয় থাকে। এই সাপটির নাম Monocled Cobra. এদের ফনার পিছনে গরুর খুর আকৃতির দাগ থাকার কারণে এই নামকরণ করা হয়েছে। বাদামি, কালো, ধূসর এবং জলপাই রঙের Monocled Cobra এই পৃথিবীতে দেখা যায়। Monocled কোবরার বিষ মারাত্মক হলেও এরা সাধারণত মানুষকে আক্রমণ করে না, বরং হুমকির সম্মুখীন হলে এরা ফনা মেলে ধরে এবং ফোঁস ফোঁস করে এবং বিষ ছিটিয়ে দূরে সরে যেতে থাকে। তবে এদেরকে বিরক্ত করলে এরা দ্রুত গতিতে আক্রমণ করে এবং বিষাক্ত কামড় দিয়ে শিকারকে স্তব্ধ করে ফেলে। Monocled কোবরার বিষ ব্যবহার করে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়। এই সাপটির নাম Spectacled Cobra. এটি কিং কোবরার পরে দ্বিতীয় দীর্ঘতম বিষধর সাপ। এদের নাগ বা নাগিনী নামেও ডাকা হয়। এটি হিন্দু ধর্মে পবিত্র সাপ হিসেবে বিবেচিত। এটি পাঁচ দশমিক ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের গড় আয়ু প্রায় বারো থেকে বিশ বছর। এরা বিষাক্ত হলেও এরা মানুষের উপর আক্রমণ করে না যতক্ষণ না বিরক্ত বা হুমকির সম্মুখীন হয়। এদেরকে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ চীনে দেখা যায়। এদের বিষ স্নায়বিক, যা পেশি অবশ, শ্বাসকষ্ট এবং শেষ পর্যন্ত মৃত্যু ঘটাতে পারে। এদের বিষের অ্যান্টিভেনম রয়েছে। এই সাপটির নাম Red Bellied Black Snake. এটি অস্ট্রেলিয়া ও নিউ গিনির স্থানীয় বিষধর সাপ। এদের দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত হতে পারে, তবে এদের গড় দৈর্ঘ্য এক দশমিক দুই মিটার। এরা দশ থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের বারো থেকে বিশটির মতো বাচ্চা হয়। এরা বিভিন্ন আবাসস্থলে থাকে, যেমন বন, তৃণভূমি, উপকূলীয় এলাকা এবং শহরের পরিবেশ। এরা দ্রুত গতিতে চলতে পারে এবং ঝাঁপিয়ে আক্রমণ করে। এরা অস্ট্রেলিয়ার সবচেয়ে বেশি দেখা বিষধর সাপগুলোর মধ্যে একটি। এদের বিষ অনেক মারাত্মক, তবে সঠিক সময় সঠিক চিকিৎসা পেলে মৃত্যুর ঝুঁকি এড়ানো সম্ভব। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।